ধার্মিক সম্প্রদায়ের সৃষ্টি হয়নি, সেজন্য গীতা ধার্মিক সম্প্রদায় মুক্ত। সেই সময় বিশ্ব মনীষাতে একটিমাত্র শাস্ত্রই গুঞ্জরিত হচ্ছিল, উপনিষদ সার গীতা, মোক্ষ এবং সমৃদ্ধির স্রোত গীতা। শাস্ত্রপাঠ অপেক্ষা শ্রবণ অধিক লাভদায়ক, কারণ উচ্চারণের শুদ্ধতা এবং নানা কারণে একাগ্রতা ভঙ্গ হয়। সেজন্য সরল সুবোধ্য ভাষাতে রূপান্তরিত যথার্থ গীতা আপনাদের শ্রবণ আনন্দের জন্য প্রস্তুত করা হয়েছে। গীতা শ্রবণের ফলে আপনার পরিবার, প্রতিবেশী সকলেরই অন্তরে পরমাত্মাকে লাভ করার শুভ সংস্কারের সঞ্চার হবে। আপনার গৃহ অঙ্গন তপভূমির ন্যায় সুরভিত হয়ে উঠবে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা, অথ সপ্তম অধ্যায়। পূর্ব অধ্যায়গুলিতে গীতার সকল প্রমুখ প্রশ্নের প্রায় সমাধান হয়ে গেছে। নিষ্কাম কর্মযোগ, জ্ঞানযোগ, কর্ম এবং যজ্ঞের স্বরূপ এবং তার বিধিবিশেষ, যোগের বাস্তবিক স্বরূপ এবং তার পরিণাম এবং অবতার, বর্ণসংকর, সনাতন, আত্মস্থিত মহাপুরুষেরও লোকহিতার্থে কর্ম করবার ওপর জোর, যুদ্ধ ইত্যাদির ওপর বিশদ চর্চা করা হয়েছে। পরের অধ্যায়গুলিতে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এই প্রশ্নগুলিরই সঙ্গে সম্বন্ধিত বহু পূরক প্রশ্নের উত্থাপন করেছেন, যেগুলির সমাধান এবং অনুষ্ঠান আরাধনাতে সহায়ক সিদ্ধ হবে। ষষ্ঠ অধ্যায়ের অন্তিম শ্লোকে যোগেশ্বর এই বলে প্রশ্নের স্বয়ং বীজারোপণ করেছেন যে যোগী মদ্গতেন অন্তরাত্মনা, আমাতে উত্তম রূপে স্থিত অন্তঃকরণযুক্ত পুরুষ অতিশয় শ্রেষ্ঠ। এটা আমার অভিমত। পরমাত্মায় উত্তম রূপে স্থিতি অবস্থা কি? অনেক যোগী পরমাত্মাকে লাভ করেন ঠিক, কিন্তু তা সত্ত্বেও কোথাও কোনো অপূর্ণতা তাঁরা অনুভব করেন। এরূপ অবস্থা লাভ কখন হয়? যখন লেশমাত্রও ত্রুটি থাকে না। সম্পূর্ণভাবে কখন পরমাত্মাকে জানা যায়? এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন, শ্রী ভগবান উবাচ।
मय्यासक्तमनाः पार्थ योगं युञ्जन्मदाश्रयः असंशयं समग्रं मां यथा ज्ञास्यसि तच्छृणु।
পার্থ, তুমি আমাতে আসক্ত, বাহ্য নয়, মাদাশ্রয়া অর্থাৎ মত পরায়ণ হয়ে যোগে সংযুক্ত, ত্যাগ করে নয়, আমাকে নিঃসংশয়ে যে রূপে জানতে পারবে তা শ্রবণ করো, যা জানবার পর লেশমাত্র সংশয় থাকবে না। বিভূতি সকলকে সমগ্রভাবে জানবার ওপর পুনরায় জোর দিলেন।
ज्ञानं तेऽहं सविज्ञानम् इदं वक्ष्याम्यशेषतः यज्ञात्वा नेह भूयोऽन्यत् ज्ञातव्यमवशिष्यते।
আমি তোমাকে এই বিজ্ঞানসম্মত জ্ঞানের সম্পূর্ণতা সম্পর্কে বলব। যজ্ঞ সমাপনের পর যজ্ঞ থেকে যে অমৃততত্ত্বের সৃষ্টি হয়, সেই অমৃততত্ত্বের প্রাপ্তির সঙ্গে প্রাপ্ত অনুভবকে জ্ঞান বলে। পরম তত্ত্ব পরমাত্মাকে প্রত্যক্ষভাবে জানাই জ্ঞান। মহাপুরুষ একসঙ্গে সর্বত্র কার্য করবার যে ক্ষমতা লাভ করেন তা বিজ্ঞান। তাহলে সেই প্রভু একসঙ্গে সকলের হৃদয়ে কিভাবে কার্য করেন? কিভাবে নিয়ন্ত্রণ করে প্রকৃতির দ্বন্দ্ব থেকে উদ্ধার করে স্বরূপে পৌঁছিয়ে দেন? তার এই কার্যপ্রণালীর নাম বিজ্ঞান। এই বিজ্ঞানসম্মত জ্ঞানের সম্পূর্ণতা সম্পর্কে যা বলবো, যা জানবার পর শুনে নয়, সংসারে আর কিছু জানা বাকি থাকবে না। তাকে জানে এরূপ লোকের সংখ্যা খুবই কম।
मनुष्याणां सहस्रेषु कश्चिद्यतति सिद्धये यततामपि सिद्धानां कश्चिन्मां वेत्ति तत्त्वतः।
হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কেউ আমার প্রাপ্তির জন্য প্রযত্নশীল হন, এবং ওই প্রযত্নশীল যোগীগণের মধ্যে কোনো বিরল পুরুষই আমাকে তত্ত্বের সাক্ষাৎকারের মাধ্যমে জেনে থাকেন। এই সমগ্র তত্ত্বকে জানা যাবে কি রূপে? এক স্থানে পিণ্ডরূপে বিদ্যমান অথবা সর্বত্র ব্যাপ্ত। এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন,
भूमिरापो नलो वायुः खं मनो बुद्धिरेव च अहङ्कार इतीयं मे भिन्ना प्रकृतिरष्टधा।
অর্জুন, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই ৮ ভাগে আমার প্রকৃতি বিভক্ত। এটাই অষ্টধামূল প্রকৃতি।
अपरेयमितस्त्वन्यां प्रकृतिं विद्धि मे परां जीवभूतां महाबाहो ययेदं धार्यते जगत्।
ইয়ম অর্থাৎ এই ৮ প্রকারের আমার অপরা প্রকৃতি, অর্থাৎ জড় প্রকৃতি। মহাবাহু অর্জুন, যেটা এর থেকে ভিন্ন সেটা আমার জীবরূপ পরা, অর্থাৎ চৈতন্য প্রকৃতি জানবে। যে শক্তি সারা পৃথিবীকে ধারণ করে আছে সে হল জীবাত্মা। প্রকৃতির সঙ্গে সম্বন্ধ থাকায় এও প্রকৃতি।
एतद्योनीनि भूतानि सर्वाणीत्युपधारय। अहं कृत्स्नस्य जगतः प्रभवः प्रलयस्तथा।
অর্জুন, সমস্ত ভূত এইতদ যোনিনি, এই মহাপ্রকৃতি, এই দুই প্রকৃতি পরা ও অপরা থেকেই উৎপন্ন হয়। এই দুটিই হল একমাত্র যোনি। আমি সমগ্র জগতের উৎপত্তি এবং প্রলয় রূপ, অর্থাৎ আমি এর মূল কারণ। জগতের উৎপত্তি আমার থেকে হয় এবং বিলীনও আমাতেই হয়। প্রকৃতি যতক্ষণ বিদ্যমান ততক্ষণ আমি তার উৎপত্তি, এবং যখন কোনো মহাপুরুষ প্রকৃতির ঊর্ধ্বে চলে যান তখন মহাপ্রলয়ও আমি, যা অনুভবে ধরা পড়ে। সৃষ্টির উৎপত্তি এবং প্রলয়ের প্রশ্নকে মানব সমাজ কৌতূহলের সঙ্গে দেখেছে। বিশ্বের বহু শাস্ত্রে একে কোনো না কোনোভাবে বোঝবার প্রয়াস চলে আসছে। কেউ বলে প্রলয়ে সংসার মজ্জমান হয়। কারো মত অনুসারে সূর্য পৃথিবীর এত কাছে চলে আসে যে পৃথিবী জ্বলে শেষ হয়ে যায়। কেউ একেই প্রলয় বলে। এই মহাপ্রলয়ের দিনই সকলের চূড়ান্ত বিচার হয়।
কেউ নিত্য প্রলয়, নৈমিত্তিক প্রলয়ের গণনাতে ব্যস্ত আছে, কিন্তু যোগেশ্বর শ্রীকৃষ্ণের অনুসারে প্রকৃতি অনাদি, পরিবর্তন হয়েই চলেছে, কিন্তু কখনো ধ্বংসপ্রাপ্ত হয়নি। ভারতীয় ধর্মগ্রন্থের অনুসারে মনু প্রলয় দেখেছিলেন। তার সঙ্গে 11 জন ঋষি মৎস্যশৃঙ্গে নৌকো বেঁধে হিমালয়ের এক উত্তুঙ্গ শিখরে আশ্রয় নিয়েছিলেন। লীলাকার শ্রীকৃষ্ণের উপদেশ এবং জীবনের সঙ্গে সম্বন্ধিত তাঁর সমকালীন শাস্ত্র ভাগবতে মৃকণ্ড মুনির পুত্র মার্কণ্ডেয়জি প্রলয়ের যে দৃশ্য সচক্ষে দেখেছিলেন তার বর্ণনা প্রস্তুত করা হয়েছে। তিনি হিমালয়ের উত্তরে পুষ্পভদ্রা নদীর তীরে বাস করতেন। ভাগবতের দ্বাদশ স্কন্ধের অষ্টম ও নবম অধ্যায়ের অনুসারে শৌনকাদি ঋষিগণ সূতজিকে জিজ্ঞাসা করেছিলেন যে মার্কণ্ডেয় ঋষি মহাপ্রলয়ের সময় বটপাতার উপরে ভগবান বালমুকুন্দের দর্শন করেছিলেন, কিন্তু তিনি আমাদেরই বংশের ছিলেন, আমাদের থেকে কিছু সময় পূর্বে তাঁর জন্ম হয়েছিল। তাঁর জন্মের পর কোনো মহাপ্রলয় ঘটেনি এবং সৃষ্টিও লোপ পায়নি, সবকিছু আগের মতোই আছে। তাহলে তিনি কিরূপ প্রলয় দেখেছিলেন? সূতজি বলছেন, মার্কণ্ডেয় ঋষির প্রার্থনায় প্রসন্ন হয়ে নরনারায়ণ তাকে দর্শন দিয়েছিলেন। তখন মার্কণ্ডেয় ঋষি বলেছিলেন যে আমি আপনার মায়া কি তা দেখতে চাই, যার দ্বারা প্রেরিত হয়ে এই আত্মা অনন্ত যোনিতে ভ্রমণ করে। ভগবান স্বীকার করেছিলেন তার প্রার্থনা এবং একদিন যখন মুনি নিজের আশ্রমে ভগবানের চিন্তনে তন্ময় ছিলেন, তখন তিনি দেখতে পেয়েছিলেন যে চারদিক থেকে সমুদ্র স্ফীত হয়ে উত্তাল রূপে তাঁর দিকেই ছুটে আসছে, তাতে কুমির লাফাচ্ছে। তাদের দ্বারা আক্রান্ত হয়ে ঋষি মার্কণ্ডেয় বাঁচবার জন্যে দিকভ্রান্ত হয়ে ছুটছেন। আকাশ, সূর্য, পৃথিবী, চন্দ্রমা, স্বর্গ, জ্যোতিষমণ্ডল সবকিছুই সেই সমুদ্রে প্লাবিত হচ্ছে। এমন সময় মার্কণ্ডেয় ঋষি এক বটবৃক্ষ এবং তার পাতায় এক শিশুকে দেখতে পেয়েছিলেন। প্রশ্বাসের সঙ্গে তিনি শিশুর উদরে প্রবেশ করেছিলেন এবং নিজের আশ্রম, সূর্যমণ্ডল এবং সৃষ্টি জীবন্ত দেখতে পেয়েছিলেন এবং নিঃশ্বাসের সঙ্গে পুনরায় শিশুর উদর থেকে বেরিয়ে এসে চোখ খোলার পর মার্কণ্ডেয় ঋষি নিজেকে সেই আশ্রমের মধ্যেই নিজের আসনে উপবিষ্ট অবস্থায় দেখতে পেয়েছিলেন। স্পষ্ট হল যে কোটি বছর ভজনের পর মুনি ঈশ্বরীয় দৃশ্য নিজের হৃদয়ে অনুভবে দেখেছিলেন, বাইরে যেমনটি ছিল তেমনই রইল। অতএব যোগীর হৃদয়েই প্রলয়, ঈশ্বর লাভ করবার উপায়। ভজন শেষ হয়ে গেলে যোগীর হৃদয়ে সংসারের প্রবাহ বিনষ্ট হয়ে কেবলমাত্র পরমাত্মার চিন্তাটুকু থেকে যায়। এই হল প্রলয়। বাইরে প্রলয় হয় না। শরীর থাকাকালীনই অদ্বৈত অবস্থার অনির্বচনীয় স্থিতিকে মহাপ্রলয় বলে। এটা ক্রিয়াত্মক।
কেবল বুদ্ধি দ্বারা যারা নির্ণয় করে তারা কেবল ভ্রম সৃষ্টি করে, তাতে আমি হই অথবা আপনি। এই প্রসঙ্গে আরও বললেন,
मत्तः परतरं नान्यत् किञ्चिदस्ति धनञ्जय। मयि सर्वमिदं प्रोतं सूत्रे मणिगणा इव।
ধনঞ্জয়, আমা ছাড়া কিঞ্চিন্মাত্র অন্য বস্তু নেই। যেমন সুতোয় মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমগ্র জগৎ আমাতে অনুস্যূত। তা অবিচ্ছিন্ন কখন জানা যায়? যখন এই অধ্যায়ের প্রথম শ্লোক অনুসারে অনন্য আসক্তি ভক্তি দ্বারা আমার প্রতি নিষ্ঠাবান হয়ে যোগে সেই রূপ প্রবৃত্ত হবেন। এছাড়া সম্ভব নয়। যোগে প্রবৃত্ত হওয়া আবশ্যক।
रसोऽहमप्सु कौन्तेय प्रभास्मि शशिसूर्ययोः। प्रणवः सर्ववेदेषु शब्दः खे पौरुषं नृषु।
কৌন্তেয়, জলে আমি রস, চন্দ্রে ও সূর্যে প্রকাশ, চারি বেদে ওঙ্কার, ও অহম কার, স্বয়ং আকার, আকাশে শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষকার রূপে বিরাজ করি। এবং
पुण्यो गन्धः पृथिव्यां च तेजश्चास्मि विभावसौ। जीवनं सर्वभूतेषु तपश्चास्मि तपस्विषु।
আমি পৃথিবীতে পবিত্র গন্ধ এবং অগ্নিতে দীপ্তি, সর্বভূতে জীবন ও তপস্বীগণের মধ্যে তপঃশক্তিরূপে বিরাজ করি।
बीजं मां सर्वभूतानां विद्धि पार्थ सनातनम्। बुद्धिर्बुद्धिमतामस्मि तेजस्तेजस्विनामहम्।
পার্থ, তুমি আমাকে সকল ভূতের সনাতন কারণ অর্থাৎ বীজ বলে জানবে। আমি বুদ্ধিমানগণের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজস্বরূপ। এই ক্রমে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন,
बलं बलवतां चाहं कामरागविवर्जितम् धर्माविरुद्धो भूतेषु कामोऽस्मि भरतर्षभ।
হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, বলবানগণের কামনা ও আসক্তি শূন্য বল আমি। সংসারে সকলেই শক্তিশালী হওয়ার চেষ্টা করে, কেউ ডন বৈঠক লাগায়, কেউ পরমাণু একত্র করে, কিন্তু না, শ্রীকৃষ্ণ বলছেন কাম ও রাগের ঊর্ধ্বে যে বল, সেই বল আমি, তাই বাস্তবিক বল। সর্বভূতে ধর্মের অনুকূল কামনা আমি। পরব্রহ্ম পরমাত্মাই একমাত্র ধর্ম, যিনি সকলকে ধারণ করে স্থিত। শাশ্বত আত্মাই ধর্ম, তার অবিরোধী কামনা আমি। পূর্বেও শ্রীকৃষ্ণ বলেছেন যে অর্জুন, আমাকে লাভ করবার ইচ্ছা করো। সমস্ত কামনাগুলি বর্জিত, কিন্তু পরমাত্মার প্রাপ্তির কামনা আবশ্যক, অন্যথা আপনি সাধন কর্মে প্রবৃত্ত হবেন না। এরূপ কামনাও আমারই কৃপা।
ये चैव सात्विका भावा राजसास्तामसाश्च ये मत्त एवेति तान् विद्धि न त्वहं तेषु ते मयि।
সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণ থেকে উৎপন্ন আরও যে সমস্ত ভাব আছে তা তুমি আমা থেকেই উৎপন্ন জানবে, পরন্তু বাস্তবে তাদের মধ্যে আমি এবং তারা আমাতে নেই, কারণ আমি তাদের প্রতি অনুরক্ত নই এবং তারাও আমাতে স্থিত নয়, কারণ আমার কর্মে স্পৃহা নেই, আমি নির্লিপ্ত। এই ভাবগুলি থেকে আমার কিছুই লাভ করার নেই, সেই জন্য আমাতে প্রবেশ করতে পারে না। এরূপ হওয়া সত্ত্বেও যেরূপ আত্মার উপস্থিতিতেই দেহের ক্ষুধা তৃষ্ণা অনুভব হয়, আত্মার অন্ন অথবা জলে কোনো প্রয়োজন নেই, সেইরূপ প্রকৃতি পরমাত্মার উপস্থিতিতেই নিজের কাজ করতে সমর্থ হয়। পরমাত্মা প্রকৃতির গুণ এবং কার্য থেকে নির্লিপ্ত থাকে।
त्रिभिर्गुणमयैर्भावैः एभिः सर्वमिदं जगत् मोहितं नाभिजानाति मामेभ्यः परमव्ययम्।
সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই ত্রিগুণের কার্যরূপ ভাবের দ্বারা এই সম্পূর্ণ জগৎ মোহমুগ্ধ হয়ে আছে। এই কারণে লোকে ত্রিগুণাতীত অবিনাশী রূপ আমাকে তত্ত্বত জানতে পারে না। আমি ত্রিগুণাতীত, অর্থাৎ যতক্ষণ এই ত্রিগুণের সামান্য আবরণও বিদ্যমান ততক্ষণ কেউ আত্মাকে জানতে পারে না। তার পথ চলা বাকি, এখনো সে পথিক। এবং
दैवी ह्येषा गुणमयी मम माया दुरत्यया मामेव ये प्रपद्यन्ते मायामेतां तरन्ति ते।
এই তিন গুণের সঙ্গে সংযুক্ত আমার অদ্ভুত মায়া দুস্তর। কিন্তু যে পুরুষ নিরন্তর আমারই ভজনা করেন তাঁরা এই মায়া উত্তীর্ণ হতে পারেন। এটা দৈবী মায়া, পরন্তু ধূপধুনো দিয়ে এর পুজো আরম্ভ করে দেবেন না যেন, উত্তীর্ণ হতে হবে।
न मां दुष्कृतिनो मूढाः प्रपद्यन्ते नराधमाः मायया परिहृतज्ञाना आसुरं भावमाश्रिताः।
যিনি নিরন্তর আমার ভজনা করেন তিনি জানেন, তবুও লোকে ভজনা করে না। যাদের জ্ঞান মায়া দ্বারা অপহৃত, যারা আসুর স্বভাব আশ্রয় করেছে, মনুষ্যগণের মধ্যে নিকৃষ্ট, কাম ক্রোধাদি দুষ্কর্মকারী যারা, ওই মূঢ় ব্যক্তিগণ আমার ভজনা করে না। তাহলে কে ভজনা করে?
चतुर्विधा भजन्ते मां जनाः सुकृतिनोऽर्जुन आर्तो जिज्ञासुरर्थार्थी ज्ञानी च भरतर्षभ।
হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, সুকৃতিনা উত্তম অর্থাৎ নিয়ত কর্মের, যার পরিণাম স্বরূপ শ্রেয় লাভ হয়, সেই কর্মের যিনি আচরণ করেন, অর্থার্থী অর্থাৎ সকাম, আর্ত অর্থাৎ দুঃখের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আগ্রহী, জিজ্ঞাসু অর্থাৎ প্রত্যক্ষরূপে জানতে ইচ্ছুক এবং জ্ঞানী অর্থাৎ যিনি বিলীন হওয়ার স্থিতিতে আছেন, এই চার প্রকার ভক্তগণ আমার ভজনা করেন।
যার দ্বারা আমাদের দেহ অথবা অন্য যাবতীয় সম্বন্ধের পূরণ হয় তা হল অর্থ। সেজন্য অর্থ কামনা সবকিছুর আগে ভগবানের দ্বারা পূর্ণ হয়। শ্রীকৃষ্ণ বলছেন, আমিই পূরণ করি, কিন্তু এটুকুই বাস্তবিক অর্থ নয়। আত্মিক সম্পত্তি স্থির সম্পত্তি, একেই অর্থ বলে। সাংসারিক অর্থের পূর্তি করতে করতে ভগবান বাস্তবিক অর্থ আত্মিক সম্পত্তির দিকে এগিয়ে দেন, কারণ তিনি জানেন যে এইটুকুতেই আমার ভক্ত সুখী হবে না। সেই জন্য তিনি আত্মিক সম্পত্তিও তাকে প্রদান করতে থাকেন। লোক লাহু পরলোক নিবাহু, অর্থাৎ এই লোকে লাভ এবং পরলোকে নির্বাহ, এই দুই ভগবানের বস্তু। নিজের ভক্তকে তিনি রিক্ত রাখেন না। আর্ত যে দুঃখী, জিজ্ঞাসু সমগ্ররূপে জানবার ইচ্ছুক, জিজ্ঞাসু আমার ভজনা করেন। সাধনার পরিপক্ক অবস্থাতে দিগদর্শনের প্রত্যক্ষ দর্শন অবস্থাযুক্ত জ্ঞানীও আমার ভজনা।